হর হর মহাদেব। বেশ কিছুদিন পরে আবার নিয়ে চলে এলাম বেনারসের পার্ট 2 ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল DeAr Vibes। বেনারসের পার্ট 2 এই ভিডিওর মূল আকর্ষণ হলো বাবা Kashi বিশ্বনাথ। কীভাবে বিশ্বনাথ দেবের দর্শন আমরা পেয়েছিলাম, অনলাইনে কীরকম করে টিকিট করতে হয়, তার সমস্ত ডিটেলস থাকবে আমাদের এই ভিডিওতে। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, আর নতুন হলে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবার যাই আমাদের মূল ভিডিওতে। ভারতের অন্যতম বিখ্যাত মন্দির হল Kashi বিশ্বনাথ মন্দির। গঙ্গা নদীর পশ্চিম তীরে উত্তরপ্রদেশ রাজ্যের varansi তে অবস্থিত মন্দিরটি। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম জ্যোতির্লিঙ্গ হল Baba Bishwanath, বা তিনি বিশ্বেশ্বর নামেও পূজিত হন। বাবা বিশ্বনাথের দর্শনের জন্য আমরা অনলাইনে সুগম দর্শনের টিকিট কেটেছিলাম। কীভাবে করেছিলাম তা এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগলে গিয়ে Kashi বিশ্বনাথ টেম্পল বলে সার্চ করলাম, ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে এলো। থার্ড যে অপশানটা সুগম দর্শন বুকিং, ওখানে প্রথমে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করলাম, নিচে আবার একটু নামালাম, ওখানে আবার সুগম দর্শন লেখা আছে, আবার ওখানে ক্লিক করলাম। বুক নাওতে এবার ক্লিক করতে হবে। এরপরে ক্লিক করতে হবে নিউ ইউজারে। নিউ ইউজারে ক্লিক করার পরে কিছু যাবতীয় ডিটেলস ফিল আপ করতে হবে, যেমন আপনার নাম, পাসওয়ার্ড, এগুলো দিয়ে সাইন আপ করতে হবে। যেই সাইন আপ হয়ে যাবে তখন দেখাবে সাকসেস, এই যে লেখাটি দেখতে পাচ্ছেন। এরপরে আবার ব্যাক করে আসব মূল ওয়েবসাইটে, সেখানে আমরা ক্লিক করব বুক সুগম দর্শন, মানে এবার ফার্স্ট অপশানে ক্লিক করতে হবে। ফার্স্ট অপশানে ক্লিক করার পরে বুক সুগম দর্শন লেখাটা আছে, সেখান থেকে আমরা নিচের দিকে নামব। নিচের দিকে আবার সুগম দর্শনের ডিটেলস দেখাবে, কত টাকা এবং আপনাদেরকে কি কি ক্যারি করতে হবে, কি কি নিয়ম আছে। নিয়মগুলো এক ঝলকে একবার দেখে নিন, আপনারা Kashi বিশ্বনাথ টেম্পল সাইটে গেলেও দেখতে পাবেন। সবার নিচে দেখুন লেখা আছে বুক নাও, ওখানে আবার ক্লিক করলাম।
এবার এসছে লগ ইন উইথ পাসওয়ার্ড অথবা লগ ইন উইথ ওটিপি। আমরা আগেই মোবাইল নাম্বার দিয়ে আমরা রেজিস্টার করে নিয়েছিলাম, তো লগ ইন উইথ ওটিপি করলাম। এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। ওটিপি চলে এসছে ফোনে, 6 ডিজিট ওটিপি এবার এখানে টাইপ করলাম। এরপর সাবমিট। সাবমিট করার পর আবার এই পেজটা ওপেন হলো। এখানে আমরা ক্লিক করব স্পেশাল দর্শনে। এরপরে ওরা দেখাচ্ছে চেক অ্যাভেলেবিলিটি। আপনি যে দিনে পুজো দিতে চাইছেন সেই দিনে কতগুলো সিট ফাঁকা আছে, কোন কোন টাইমে ফাঁকা আছে সেগুলো আপনাকে দেখাবে। তার আগে কিছু ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে সিলেক্ট ডেট, এখানে আপনি ডেট ঠিক করে নেবেন। কজন আপনারা যাচ্ছেন, নাম্বার অফ পারসনস সেখানে আপনি দেবেন। কোনো বাচ্চা আপনাদের সাথে আছে কি না সেটাও দিতে হবে। তারপর আবার সাবমিট করলেন। এরপর দেখুন নিচের দিকে দেখাচ্ছে কোন কোন স্লট ফাঁকা আছে সুগম দর্শনের। ভোর 4টে থেকে সুগম দর্শন শুরু হয়, সন্ধে 7টাতে এটি লাস্ট শেষ হয়ে যায়। মোট 700টা করে সিট থাকে প্রতিটা স্লটেই। তো দেখুন 4টে থেকে 6টার সময় কতগুলো সিট আছে, আবার 6টা থেকে 7টার সময় একরকম সিট থাকতেই পারে। আপনি যে স্লটটি পছন্দ করছেন সেই স্লটে আপনি বুক নাও করবেন। যেভাবে আমি ভোর 4টে থেকে 6টার স্লটে বুক নাও করলাম। এরপরে কে কে যাচ্ছেন আপনারা তাদের আবার এজ, নাম, তাদের জেন্ডার এগুলো দিতে হবে। আমি একটা এমনি ইন জেনারেল আপনাদেরকে দেখানোর জন্য নাম টাইপ করেছি, জেন্ডার দিয়েছি, এজ দিয়েছি। এরকম করে দেওয়ার পরে ক্যাপচা, যেই ক্যাপচাটা দেওয়া থাকবে সেটা দেখে দেখে টাইপ করবেন। তারপর ক্রিয়েট বুকিং যেটা গ্রিন কালারের আছে সেখানে ক্লিক করলেই দেখাবে সাকসেস। ওকে করবেন। ওকে করার পর এখানে আপনাকে দেখাবে রুদ্রাক্ষ মালা আপনি নিতে চান কি না। যদি না নিতে চান তাহলে স্কিপ করবেন, নিতে চাইলে আবার চুজ মালা করতে হবে। আমি স্কিপ করলাম। স্কিপ করার পর দেখুন ওনারা দেখিয়ে দিচ্ছেন আপনি কোন দর্শন বুকিং করেছেন, কজন আছেন, কটা স্লটে, টোটাল কত টাকা হয়েছে, ডেট কত, এই সমস্ত ডিটেলস এখানে দেখিয়ে দিচ্ছে একবার। আপনি সব একবার ভালো করে চেক করে নেবেন এই পেজটা আবার। নিচে দেখুন আবার কারা কারা যাচ্ছেন তাদের নাম, এজ, জেন্ডার এগুলো সব দেওয়া আছে। সব একবার ভালো করে চেক করে নেওয়ার পরে প্রসেস ফর পেমেন্ট যে লেখাটা আছে গ্রিন কালারে সেটা আমরা ক্লিক করলাম।
যে ক্লিক করলাম, দেখুন ওপরে আবার দেখাচ্ছে টোটাল তিনজনের জন্য 900 টাকা, মানে এক একটা টিকিটের দাম হচ্ছে 300, তাই তিনজনের জন্য 900 হলো। এরপরে চারটে অপশান আছে, HDFC card, other bank card, net banking and UPI। আমি আদার ব্যাঙ্ক কার্ডে ক্লিক করলাম। কার্ড নাম্বার, এক্সপায়ারি এই সমস্ত ডিটেলস দিতে হবে। কার্ডের সমস্ত ডিটেলস দেওয়ার পরে নিচে দেখুন রেড কালারের লেখা আছে পে নাও। পে নাওতে ক্লিক করলে আপনার বুকিংটি কমপ্লিট হয়ে যাবে। অনলাইনে যে টিকিটটি বুক করবেন তার হার্ড কপি অবশ্যই আপনাদের সাথে রাখবেন, গেটে সেটা চেক করা হয়।
আমরা আজকে Kashi বিশ্বনাথ মন্দির দর্শন করে এলাম। আমরা অনলাইন 300 টাকার সুগম দর্শনের টিকিট বুক করেছিলাম। আমরা ভোর 3:30 নাগাদ এখানে চলে এসেছি, তাতেও প্রচুর লাইন ছিল, কিন্তু সৌভাগ্যবশত আমাদের 30-40 মিনিটের মধ্যেই দর্শন এবং বাকি সমস্ত মন্দিরও দর্শন হয়ে গেছে। হ্যাঁ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে সকাল 4টের আগে এখানে আসতে, নইলে প্রচুর লাইন হয়ে যায় এবং অনেক দেরি হবে। যদি 3:30-এর মধ্যে আসতে পারেন খুবই ভালো, সব কিছু খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। এরপর আমরা যাচ্ছি ট্রাস্টি অফিসে লাড্ডু নিতে।
4 নম্বর গেটে যাওয়ার আগেই এই অফিসটি পড়ে। সমস্ত কিছু শেষ হওয়ার পরে আপনাদের টিকিটটি নিয়ে এখানে অবশ্যই যাবেন, এখান থেকে আপনারা প্রসাদ সংগ্রহ করবেন।
তো বিশ্বনাথ দেবের দর্শন খুব ভালোভাবে হয়েছে। আমরা 4টে থেকে 5টার মধ্যে চলে গেছিলাম বলে স্পর্শ দর্শন করতে পেরেছি, তার সাথে জল ঢালতে পেরেছি। কিন্তু আপনারা সবসময় একটু আগে চলে যাবেন, তাহলে এই স্পর্শ দর্শনটা সম্ভব, নাহলে কিন্তু সম্ভব নয়। প্রচণ্ড ভিড়, সুগম দর্শনে টিকিট কাটলেও ওই লাইনেও প্রচুর ভিড় আছে।
বাবা বিশ্বনাথকে দর্শন করে আমরা 4 নম্বর গেট দিয়েই বেরিয়েছিলাম। তারপরে সমস্ত কিছু জিনিসপত্র সংগ্রহ করে আমরা চলে গেছিলাম মন্দিরের ট্রাস্টি অফিসে। সেখানে সুগম দর্শনের টিকিট দেখিয়ে আমরা এরকম লাড্ডুর প্যাকেট নিয়েছি। আমরা 6 জন ছিলাম, তাই এই 6টা লাড্ডুর প্যাকেট পেয়েছি। 6টা লাড্ডুর প্যাকেট নিয়ে আমরা এখন আমাদের হোটেলে, ভারত হোটেলে আছি, সেখানে আবার চলে এসেছি। এখন বাজছে ভোর 5:30।
হোটেলে বেশ কিছুক্ষণ রেস্টের পরে আমরা ব্রেকফাস্ট সেরে নিয়ে 11:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম গঙ্গা চানের উদ্দেশ্যে। বিশ্বনাথ দেবকে দর্শনের আগেই অনেকে গঙ্গা চান করেন, তারপরে দর্শন করেন, কিন্তু অনেক ভোরবেলাতে আমরা সেটা করতে পারিনি, তাই আমরা দর্শন করার পরেই গঙ্গা চান করব বলে ঠিক করেছিলাম।
গোদাউলিয়া মোড় মানে যে মোড়ের মাথায় দেখবেন একদম মাঝখানে একটা ষাঁড় অর্থাৎ নন্দী বসে আছে, ঠিক সেই নাক বরাবর সোজা রাস্তা ধরে এগিয়ে এলেই চলে আসে দশাশ্বমেধ ঘাট এবং তার পাশেই এই শীতলা ঘাট। আমরা শীতলা ঘাটেই সবাই চান সেরে নিয়েছিলাম। গঙ্গা চান করার পরে ওখানেই ড্রেস চেঞ্জ করার জন্য ছোট ছোট ঘর আছে, এতে আপনাদের কোনো অসুবিধা হবে না। চানের শেষে সিঁড়ির ধারগুলোতে অনেকগুলো বেঞ্চিও পাতা আছে, সেই বেঞ্চিতেই আমরা জামা কাপড় একটু মিলে দিয়েছিলাম শুকোনোর জন্য, আর আমরাও একটু বসে রোদ উপভোগ করছিলাম। গঙ্গা চানের পরে আমরা গঙ্গা পুজো করেছিলাম, ওখানে অনেক পুরোহিত বসে থাকেন এই পুজোর জন্য। আমরা এই পুরোহিতের কাছে গঙ্গা পুজো করেছিলাম। এরপরে আবার ফেরার পালা শীতলা ঘাট আর তার ঠিক পাশেই দশাশ্বমেধ ঘাট। সন্ধ্যাবেলায় গঙ্গা আরতি এই ঘাটেই হয়ে থাকে। যেতে যেতে রাস্তার উপরে চোখে পড়ল বৃহস্পতি মন্দির, দশাশ্বমেধ লজ, এগুলো সমস্ত নাম করা। বাঁদরের খেলাও কিন্তু আমরা দেখতে পেলাম তার সাথে। এই সব দেখতে দেখতে অনেকটা হাঁটার পরে আমরা পৌঁছে গেলাম এখন মা অন্নপূর্ণা দেবী মন্দিরে। অনেকজনকে রাস্তা জিজ্ঞেস করে করে আমরা অনেকটা কষ্ট করে পৌঁছে গেলাম এখন অন্নপূর্ণা দেবী মন্দিরের গলিতে। দেখুন কত লাইন। আমরা লাইনে প্রায় 15 মিনিটের বেশি দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বেশ কিছু ফটো তুললাম। ভেতরে প্রসাদ গ্রহণের কাছে ফটো তোলা নিষিদ্ধ, তাই সেগুলো আর দেখাতে পারলাম না। সাউথ ইন্ডিয়ান স্টাইলেই এখানে খাবার দাবার পরিবেশন করা হয়। খেয়ে আপনাদের আশা করি ভালোই লাগবে। এরপরে আমরা আবার হোটেলে ফিরে চলে এসেছিলাম। কিছুক্ষণ রেস্ট করার পর বিকেল 3টের পরে আমরা বেরিয়ে পড়েছিলাম কাছাকাছি কিছু জায়গাতে। আমাদের এই ভিডিওটি আর বড় করব না। এর পরের ভিডিওতে আমরা দেখাবো বিকেলবেলায় আমরা কোন কোন জায়গাগুলো ঘুরেছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।